এটা আমাদেরই গল্প নাটকের 17 নম্বর পর্বের আপডেট ও রিভিউ ভিডিওতে আজকে স্বাগতম। আজকে আমরা জানাবো এটা আমাদেরই গল্প নাটকের 17 নম্বর পর্ব কবে আসবে এবং 17 নম্বর পর্বে কি কাহিনী ঘটতে পারে তাও জানতে পারবেন আজকের ভিডিওতে। এর মধ্যে আপনারা দেখেছেন যে মেহরিনের ছোট ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দিয়েছে। তাই তো মেহরিন তার ভাইকে একদিন সামিরের বাসায় রেখে তার নিজ বাসায় দিয়ে এসেছে। কিন্তু মেহরিনের ভাই তাদের বাসায় গিয়ে সবকিছু বলে দিয়েছে যে আপুর সাথে তার শাশুড়ি খুব খারাপ ব্যবহার করে। এটা জানার পর মেহরিনের বাবা আবার খেপে যাবে এবং মেহরিনকে ভালোবাসা শুরু করেছিল, কিন্তু মেহরিনকে আর ভালোবাসবে না, কারণ মেহরিন নিজের পছন্দ মতো বিয়ে করেছে। তাই তো আগে দেখতে পারতো না মেহরিনকে, এখন আবার এই কথা শোনাতে মেহরিনকে আবার দেখতে পারবে না এবং সামিরকেও তাদের বাসায় আর জায়গা দিবে না। তবে কি সামির এবার খেপে যাবে? এবং সামির তো কোনো কাজকর্ম করে না, তার জন্য সামিরকে দেখতে পারে না। এদিকে মেহরিনের হাত ধরেছে ফাহাদ, কারণ মেহরিন হচ্ছে ফাহাদের আগের প্রেমিক, কিন্তু এখন আর প্রেমিক নয়, এখন হচ্ছে তার ছোট ভাইয়ের বউ। এই হাত ধরা দেখে ফেলেছে তার ছোট ভাই। তবে কি এবার দুই ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হবে? কি ঘটতে চলেছে এই নাটকের 17 নম্বর পর্বে এবং 17 নম্বর পর্বটি আপনারা কবে নাগাদ দেখবেন? 17 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী 31শে ডিসেম্বর দুপুর 12টায় সিনেমাওয়ালা বিডি ইউটিউব চ্যানেলে। অনলি সিনেমাওয়ালা বিডি ইউটিউব চ্যানেলেই আপলোড করা হবে এই নাটকের 17 নম্বর পর্ব। দুপুর 12টায় দেখতে পারবেন এই নাটকের 17 নম্বর পর্বটি। সো আপনারা যারা যারা সিনেমাওয়ালা বিডি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন যে 17 নম্বর পর্বটি আপনারা কেমন দেখতে চান। সো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের আপডেট ও রিভিউ ভিডিও। আমাদের পাশেই থাকুন এবং ভিডিওতে একটি ছোট লাইক করুন।